রাতের এই মায়াবী আলোতে আরো সুন্দর লাগছে। জগন্নাথ দেবের রথ, এটার নাম হচ্ছে নন্দীঘোষ, এটা হচ্ছে তালধ্বজ,
ভগবদ্গীতা,
নাম হচ্ছে দেবদলনা। পুরী না ডেফিনেটলি, আর দীঘাও না, এটা আমাদের খোদ কলকাতার। Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি সেটা বলে দেওয়ার আর কোনো দরকার আছে কি? নিশ্চয়ই না। আমি জানি তোমরা সবাই দেখে বুঝতে পারছো এটা কোথায় রয়েছি। হ্যাঁ, রথ চলছে, প্রভু জগন্নাথের একদম কাছাকাছি চলে এসেছি। সেটা হচ্ছে না পুরী না ডেফিনেটলি, আর দীঘাও না, এটা আমাদের খোদ কলকাতার। এটা হচ্ছে ইসকনের যে রথ, সেই রথ, তিনটে রথ দেখতে পাচ্ছ। রথ কিন্তু এখন এই পার্ক স্ট্রিট অঞ্চলে রাখা হয়েছে। আর সুন্দর একটা মন্দির রয়েছে, প্রায় পুরীর যে টেম্পল বা পুরীর যে জগন্নাথ ধাম, সেই জগন্নাথের একদম মানে একটা হুবাহু একটা প্রতিকৃতি বানানোর চেষ্টা করা হয়েছে। আর সেই প্রতিকৃতির সামনেই চলে এসেছি আমি, আর তার সাথে তার সামনে রয়েছে এই তিন রথ, দেখতেই পাচ্ছ এখানে তিনটে রথ। এটা হচ্ছে নন্দীঘোষ। সবাই জানি আমাদের প্রভু জগন্নাথের যে রথ সেটা হচ্ছে নন্দীঘোষ। এই হলুদ রঙের যে দেখতে পাচ্ছ রথটা সেটা হচ্ছে নন্দীঘোষ। আর মাঝখানে রয়েছে সুভদ্রার রথ, যেটা বলা হয় দর্প দোলনা। আর থার্ড হচ্ছে লাল আর সবুজের মানে বলরামের বা বলভদ্রের যে রথ সেটাকে বলা হয় হচ্ছে তালধ্বজ। তো এই তিনটে রথ আমার চোখের সামনে রয়েছে। তো চলো ভেতরে ঢুকবো এবং ভেতরে দেখাবো এবং এই ইসকনের যে রথের মেলা সেটা কতটা সুন্দর সেটা একবার তোমাদেরকে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তদের সমাগম উঠেছে আর বিভিন্ন রকম প্রদর্শনী রয়েছে এখানে, ফটো, এবং এছাড়াও এখানে প্রসাদের যে বিভিন্ন রকম বন্টন সিস্টেম সেগুলোও দেখাবো। তো চলো একবার ঘুরে দেখা যাক এই মেলাটা।
ফ্রি আছে ভগবদ্গীতা নিয়ে যান, ভগবদ্গীতা সঙ্গে তীর্থ দর্শন বই ফ্রি আছে, ভগবদ্গীতা নিয়ে যান।
এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে এখানে বুক স্টল গুলো। আর বুক স্টলের সামনে আহ মোটামুটি বেশ ভিড় রয়েছে। আর সেই ভিড় দেখতেই পাচ্ছ এখানে বুক স্টল গুলো, এবং এখানে বিভিন্ন রকম বই পাওয়া যায়, যেমন ভগবত গীতা, তারপরে যেটা হচ্ছে ইসকনের সম্বন্ধে জানতে হলে তোমরা কিন্তু এখান থেকে বই সংগ্রহ করতেই পারো। বইয়ের অনেক রকম অফারও চলে, যেমন ভগবত গীতার সাথে একটা তীর্থ দর্শন বই ফ্রি আছে মাত্র তিনশো টাকায়। তো যারা কিনতে চাও তারা কিন্তু এখানে এসে নিতে পারো।
না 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 না, এটা কিছু করে ওলাট পালাট করে।
বর্তমানে চলে এসেছি একদম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ এখানে একদম পুরীর মন্দিরের একটা রেপ্লিকা মডেল বানানো হয়েছে, আর সেই মডেল আর সেই মন্দিরের মধ্যেই কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তো তাদের তিনজনকে একসাথে দেখা করতে হবে আর দেখতেও হবে, তোমাদেরও দেখাবো। তার আগে জুতো খুলতে হবে। জুতো খোলার জন্য এখানে শু স্ট্যান্ড রয়েছে, এখানে জুতো খুলতে হবে। জুতো টুতো খুলে তারপরে ওখানে যেতে হবে মন্দিরের মধ্যে। আপাতত রথের মধ্যে কিন্তু প্রভু নেই, কারণ প্রভু থাকে না। তো এখান থেকে আগে জুতো টুতো খুলে তারপরে সেখান থেকে মন্দিরে প্রবেশ করব। চলো আগে প্রথমে বাইরে থেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে এই মন্দিরের ভেতরে প্রবেশ করবো। অসাধারণ লাগছে দেখতে, এইটুকুনি বলতে পারি। দেখো কি অপূর্ব সাজ লাগছে, খুব নিপুণতার সাথে এই রথটা বানানো হয়েছে, আর দেখলে মন জুড়িয়ে যাবে। অনেকক্ষণ ধরে দেখতে ইচ্ছা করবে এই রথটাকে, মানে মন্দিরটাকে। যদিও এটা টেম্পোরারি, এই পার্ক স্ট্রিট অঞ্চলে মানে পার্ক স্ট্রিট ময়দানে এই রথের কয়েকটা দিন, এক সপ্তাহ থাকে রথ, উল্টো রথ মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্তই এই মন্দির থাকে এবং এখানে পাশেই রথ রাখা হয়। এই দেখতেই পাচ্ছ রথ রয়েছে। আর এই মন্দিরে মানে তার ততদিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা থাকে। আর এই কটা দিনই এখানে সবাই ভক্তদের সমাগম হয় আর ভক্তদের সাথে প্রভুর দেখা হয়। তো চলো একবার ঘুরে পুরো মেলাটা দেখে নিই, তার সাথে সাথে মন্দিরটা ভালো করে দেখে নিই। অপূর্ব দেখতে লাগছে এই মন্দির। এই আজকে এমনিতে ওয়েদারও খুব ভালো, আকাশ পুরো নীল, আর তার মধ্যে অপূর্ব দেখতে লাগছে এই মন্দির। এই ক্ষণস্থায়ী মন্দিরই কিন্তু মনে হচ্ছে যেন আমরা প্রভু জগন্নাথের একদম কাছাকাছি চলে গেছি। অপূর্ব দেখতে লাগছে এই মন্দির। আর রাতের এই মায়াবী আলোতে আরো সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরে প্রবেশ করছি।
দেখতেই পাচ্ছ কি অপূর্বভাবে অপূর্বভাবে সজ্জিত হয়েছে এই মন্দির। অসাধারণ একটা ঝাড় বাতি, তার পরিধি প্রায় ধরে নাও মিনিমাম দশ থেকে পনেরো তো হবেই। অপূর্ব দেখতে লাগছে এই মন্দির প্রাঙ্গণ।
আর কিছুক্ষণ পর শুরু হতে চলেছে চুয়ান্নতম বর্ষের এই কলকাতা রথযাত্রা অষ্টম গুন্ডিচা ডান্স ফেস্টিভ্যাল। আজ দীক্ষা মঞ্জুরি শ্রীমৎ আরতির মাধ্যমে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আরতি করার সুযোগ নিন। সকলে মিলে সকলে বের করুন আর একুশ বার এই ডিজিটাল আরতি করুন। জোরে জোরে, এত আসতে নয়, জোরে। আর উলুধ্বনি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম কাছে চলে এসেছি প্রভু জগন্নাথের একদম পাদদেশে, একদম কাছাকাছি দেখতে পাচ্ছ। মন্দিরে অপূর্বভাবে সাজানো হয়েছে। পিছনে একটা পাহাড় এবং মাউন্টেনের যে দৃশ্য, তার মধ্যে ফুলের গাছ, অপরূপ ফুলের সজ্জা সাজানো হয়েছে মন্দির প্রাঙ্গণটা। এখানে বেশ ভিড় রয়েছে একটু ধাক্কাধাক্কির মধ্যে, তবুও তোমাদের জন্য কিন্তু তুলে ধরছি এই দৃশ্য। অপরূপ লাগছে এই দৃশ্য, দেখতেই পাচ্ছ আরতি চলছে। আর ঠিক আরতির সময় আমরা চলে এসেছি তোমাদের এই দর্শন দেওয়ার জন্য ইস্কনের যে রথযাত্রা আর ইস্কনের প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ শঙ্খধ্বনি বাজছে, তার সাথে উলু সবাই দিচ্ছে, শঙ্খধ্বনি এবং উলু দুটোই একসাথে চলছে আরতি। তো বন্ধুরা জাস্ট দর্শন করে বেরালাম, আর অপূর্ব লাগছে, মনে একটা শান্তির ভাব রয়েছে। আর এই সুন্দর দেখতে পাচ্ছ এখনো, আর যে সময় আমরা ঢুকেছিলাম সেই সময় আরতির সময় ছিল, জন্য আরো ভালো লাগছে। প্রচুর ভক্তের সমাগম ঘটেছে, দেখতে পাচ্ছ এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে, তবুও কিন্তু লোকেদের ভক্তের সমাগম কিন্তু একদম কম, বরঞ্চ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আর সত্যি কথা বলবো, অনেকদিনের ইচ্ছা ছিল এই মন্দিরে এসে এই রথযাত্রার সময় একবার এখানে এসে প্রভুর দর্শন করা, সেটা সম্ভবপর হয়নি। অনেকদিন পরে, অনেকের সাথে পরে এই মনস্কামনা পূর্ণ হয়েছে। তো চলো তোমাদেরকে এই ভিডিওটা দেখতে মানে শেয়ার করলাম, আরো একটু দেখবো, কারণ এবার রথের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো। যদিও প্রচুর লাইন পড়েছে, আমি জানি না সম্ভবপর হবে কিনা, তবুও চেষ্টা করছি একবার রথের দর্শন করানোর খুব কাছ থেকে। চলো দেখি রথের দিকে যাওয়া যায়। মানে একদম রথের সামনে চলে এসেছি, তিনটে রথ দাঁড়িয়ে আছে তোমাদের সামনে, দেখো অপূর্ব লাগছে। এই দেখো রথের চাকা দাগও দেখা যাচ্ছে, এই যে দেখো দুটো চাকা চলে গেছে, এইদিকে আর একটা চাকা চলে গেছে। আর এদিকে কীর্তন, নাম সংকীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটুখানি দেখাচ্ছি, দেখো দেখো সবাই কীর্তনে মেতে উঠেছে, দেখো দাদাও মেতে উঠেছে। তো তোমাদের তিনটে রথ অনেকেই জানো, আহ এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, এটার নাম হচ্ছে নন্দীঘোষ, এটা হচ্ছে তালধ্বজ, এটা হচ্ছে বলভদ্র বা বলরামের রথ, আর এটা হচ্ছে সুভদ্রার রথ, নাম হচ্ছে দেবদলনা। এই হচ্ছে তিনটে রথ, এই তিনটে রথ অপূর্ব লাগছে। যারা রথে আসো পার্ক স্ট্রিটে বা ইসকনের রথে অংশগ্রহণ করো তারা জানো, আহ বেশ সুন্দর এই রথযাত্রা উৎসব হয় এখানে। আর কলকাতার বা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা বলা যেতে পারে এটাকে। এখন দীঘাতেও আমাদের রথ হচ্ছে। তো অসাধারণ এই জার্নি, দেখো কত ভিড় হয়েছে রথ দেখবে বলে। বন্ধুরা, এই রথের মেলা যারা দেখলে কেমন লাগলো তোমরা জানাবে না, ডেফিনেটলি কমেন্টে জানাও যে যারা কারা এই ইসকনের রথের মেলা দেখতে এসছো, যারা অলরেডি দেখে ফেলেছো তারাও কমেন্টে জানাও কেমন লাগলো। আমারও কেমন লাগছে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, বেশ ভালো মেলা, কিন্তু একটু মানে দেখে মনে হলো যে একটু সব জিনিসের একটুখানি দাম, কোনো জিনিসই কিছু মানে আলাদা করে প্রসাদও কিনে খেতে হবে এরকম টাইপের ব্যাপার। যদিও ঠিক আছে, সবই এখন কর্পোরেটাইজ হয়ে গেছে। এই অনেক রকম সুভিনিয়ার রয়েছে, সেসব সুভিনিয়ার শপও রয়েছে, একটু কর্পোরেট জগন্নাথ মেলা বলতে পারো। বেশ ভালোই লাগলো। যারা যারা দেখতে এসছো এখানে মানে রথযাত্রায় অংশগ্রহণ করেছো, তাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। আমার তো বেশ ভালোই লেগেছে, বেশ বড় মেলা, একটা দিন তো কেটেই যাবে। আর সপ্তাহখানেক, মানে আর কয়েকটা দিনই বাকি, এর মধ্যেই কিন্তু মেলা শেষ। তারপরে আবার উল্টো রথে ফিরে যাওয়ার পালা। এখান থেকে আহ ইসকনের যে মন্দির কলকাতা, সেখানে ফিরে যাবে। আর এইটুকুনি বলতে পারি, তোমরা যদি আসো তাহলে আশাহত হবে না, ভালো লাগবে। অনেক রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে, আর কীর্তন রয়েছে, আর বিভিন্ন রকম আর সুন্দর মন্দির বানানো হয়েছে। মন্দিরটা দেখতে অপূর্ব লাগছে। আর এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স ইসকনের মেলায় কলকাতার কিন্তু যারা পুরী বা দীঘা বর্তমানে যেতে পারছো না, তাদের জন্য কিন্তু এটা আহ মুখের স্বাদ ঘোলে মেটানোর মতন ব্যাপার না, বেশ ভালো। এটা দ্বিতীয় বৃহত্তম রথের মেলা বা রথ যাত্রা, মানে পুরীর পরেই বলা হয় ঐতিহ্য অনুযায়ী ইসকনের এই রথের মেলা। এছাড়াও অনেক রথ রয়েছে যারা যেটা দেখতে পারো, মাহেশের রথ রয়েছে, কিন্তু এই রথ ইসকনের কিন্তু অন্যতম সেরা। দেখতেই পাচ্ছ ভিড় কিরকম, আর ধাক্কাধাক্কি হচ্ছে। তো বেশি বড় আর বলবো না, বেশি কথা না বলে এখানেই টাটা হচ্ছি। আবার দেখা হচ্ছে আর একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো দেখো আর কমেন্ট করে জানাও এই রথের মেলায় কবে কখন দেখতে আসছো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।